জি, আমি আছি।
কোথায় আপনি? কোথায় আছেন? আসি মানে কি?
কে বলছিলেন?
কোথায় কে বলছেন একটু পরে বুঝবেন। আপনি কোথায় এখন সেটা বলেন।
অ্যাকশন নিতে শুরু করেছেন ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। একে একে ধরছেন লুটপাটকারী কর্মকর্তাদের,
চট্টগ্রামে আছেন, ব্যাংকে আসবেন না আপনি? ইসলামী ব্যাংকে কখন আসবেন?
আসবো তো।
আপনি ব্যাংকে যেসব অবৈধভাবে যেসব আপনি ডিসপাস করছেন এগুলো কালেকশন করে ব্যাংকে ঢুকবেন।
যারা হাতিয়ে নিয়েছেন হাজার হাজার কোটি টাকা। তেমনিভাবে দেখা গেল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা হুমকি দিচ্ছেন এক গ্রাহককে সব টাকা ফেরত দিতে।
আপনি যেসব লোন দিয়েছেন আপনি অবৈধভাবে সম্পূর্ণ টাকা ব্যাংকে রিটার্ন করে তারপরে ব্যাংকে ঢুকবেন।
ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের তৎপরতায় ৮৮৯ কোটি টাকা উত্তোলন আটকে যায়। প্রতিবেদনে বলা হয়, দুটি প্রতিষ্ঠান এসব অর্থ তুলে নেওয়ার চেষ্টা করছিল। ইসলামী ব্যাংকের কর্মকর্তারা বলছেন,
যা ক্ষতি করছেন সব ক্ষতি আপনার থেকে পাই দুই পাই পাই পয়সা করে নেওয়া হবে। আপনি ব্যাংকে ঢুকার আগে সব টাকা কালেকশনের বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন।
এই দুটি প্রতিষ্ঠানই ব্যাংকের মালিক পক্ষ তথা এস আলম গ্রুপের সঙ্গে যুক্ত। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আকিজ উদ্দিন বেনামি প্রতিষ্ঠানের মাধ্যমে বরাবরের মতোই টাকা তুলে নিতে যাচ্ছিলেন, কিন্তু আকিজ উদ্দিনের সুবিধাভোগী প্রতিষ্ঠানের চেক বুঝতে পেরে টাকা আটকে দেয় ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের কর্মকর্তারা। আগে থেকেই এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদ এস আলম বিদেশে অবস্থান করছেন। দেশের বিভিন্ন ব্যাংক থেকে দুই হাতে টাকা লুটে তিনি সিঙ্গাপুরে সাম্রাজ্য গড়েছেন বলে অভিযোগ রয়েছে।